Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো আমি আজকের রুটিনটা তোমাদের বলে দিই যে কী কী করলাম সকাল থেকে। অ্যাকচুয়ালি আমি সকালবেলা উঠেছি পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমাদের এফপিটি হলো। এফপিটি হয়ে এখন আমি টাইমটা পাবো, কারণ আমার সেকেন্ড শিফটের ডিউটি। এখন ফার্স্ট শিফটে চলছিলো, এখন সেভেন শিফট সেকেন্ড শিফট করে দিয়েছে। তো আমি সকালবেলাটা টাইম পাচ্ছি। তো সকালবেলাটা থেকে আমি পুরো একদম এগারোটা কিংবা বারোটা অবধি টাইম পাবো, তারপরে আমার ডিউটি স্টার্ট হয়ে যাবে। তো আমি যাই হোক এখন এফপিটি করে এলাম, করে এখন আমি একটু ফ্রি আছি। ভাবলাম যে একটা ভিডিও বানাই তোমাদের জন্য। তোমরা যেই কমেন্ট করেছিলে সেই কমেন্টের কমেন্টটা নিয়ে আমি একটা ভিডিও বানাই, ঠিক আছে। আর এখন আমার সেকেন্ড শিফট চলবে, আমি খুব কম টাইম পাবো। যতটা টাইম পাবো আমি সকালবেলাটা টাইম পাবো। আগে যেরকম দুপুরবেলাটা টাইম পেতাম, এখন আর দুপুরবেলাটা পাবো না, এখন সকালবেলাটা টাইম পাবো। তো আমি ব্যস্ততার মধ্যে আমি তাও ভিডিও তোমাদের জন্য আপলোড করতে থাকবো, ঠিক আছে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, নিজের লাইফে তোমরা একদম কনসেন্ট্রেটভাবে ফোকাস করছো, ভালো করে পড়াশোনা করছো, ভালো করে প্র্যাকটিস করছো, ঠিক আছে। আর ভালোবাসা টালোবাসা ওগুলো সব ঠিক আছে, ঠিক আছে, বাট আগে নিজের ফিউচার কেরিয়ার, ঠিক আছে। আলটিমেটলি কাছে টাকা পয়সা থাকলেই সব সবাই একদম তোমাকে মাথায় করে রাখবে, ঠিক আছে। তো যাই হোক, কথাটা শুনতে খারাপ লাগলো, বাস্তব একদম রিয়েলিটি। যখন তোমরা বড় হবে জিনিসগুলো আস্তে আস্তে বুঝতে শিখবে। আমিও যখন ছোটো ছিলাম তখন মানে টাকা পয়সার ভ্যালুটা কী সেটা আমি বুঝতাম না, ঠিক আছে। অ্যাকচুয়ালি টাকা পয়সা অনেক কিছু, ঠিক আছে, আর টাকা পয়সা বলতে গেলে কিছুই না। এবারে টাকা পয়সা দিয়ে তুমি এমন একটা জিনিস কিনবে, ঠিক আছে, যেটা তোমার অনেকটা অনেকটা হ্যাপিনেস এনে দেবে, ঠিক আছে। আর ওই হ্যাপিনেসটা না নিজের টাকা দিয়ে কেনা আর বাবার টাকা দিয়ে কেনা দুটোর মধ্যে আকাশ পাতা আকাশ পাতাল তফাৎ আছে, ঠিক আছে। নিজের টাকা দিয়ে যখন কিনবে তো তো বাড়ির লোক কেউ কিছু বলবে না, আর বাবার টাকা দিয়ে যখন কিনবে তুমি ওই জিনিসটা নিয়ে হাজার একটা তানা শুনবে, হ্যাঁ আমি তোকে এই কিনে দিয়েছি, ও কিনে দিয়েছি, সেই কিনে দিয়েছি, বাড়ি থেকে হাজার রকম তানা। আর তুমি যদি নিজের টাকা দিয়ে লাখ লাখ টাকার জিনিস কেনো, কেউ বলার কেউ নেই, ঠিক আছে। আর নিজের টাকা দিয়ে কেনার একটা মজাই আলাদা। হুম, যখন তোমরা নিজের টাকা টাকা পয়সা দিয়ে কিচ্ছু সামান্য একটা পাঁচ টাকার যদি চকলেটও কিনে খাও না, তাহলে ভাববে যে না নিজের মেহনত করে টাকা ইনকাম করে তারপরে আমি সেই সেটার সেটাকে আমি ইউজ করে ইউজ করছি, ঠিক আছে। তো নিজের একটা ভালো লাগে, ঠিক আছে, নিজের একটা প্রাউড ফিল হয়, নিজেও একটা টাকা কামাচ্ছি। তো প্রাউড ফিল করতে করতে নিজে কখনো ঘ্যামান্ড ওই জিনিসটা কখনো আনবে না। আর আমি যত যতটা বলবো, আমার যতটা এক্সপিরিয়েন্স লাইফে, মানুষ যত উপরে যায় তত তাড়াতাড়ি ডাউন আবার চলে আসে, ঠিক আছে। তো অহংকার করে লাভ নেই, মানুষ আজ আছে কাল নাও থাকতে পারে, ঠিক আছে? তো যতটা পারবে নিজের নলেজ যতটা আছে অন্য মানুষকে দেওয়ার চেষ্টা করবে। পজিটিভিটি অলওয়েজ মোটিভেট থাকবে লাইফে। তো লাইফে অলওয়েজ মোটিভেট থাকলে পজিটিভ কিছুই হবে, ঠিক আছে? আর নেগেটিভ মাইন্ডেড থাকলে অলওয়েজ নেগেটিভ মাইন্ডই হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করব এসএসসি জিডির পাঁচ কিলোমিটার রানিং নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভাইরা কমেন্ট করেছে যে দাদা পাঁচ কিলোমিটার এখানে কি করে দৌড়াবো। আমি অ্যাকচুয়ালি কমেন্টটা পড়ি, দাঁড়াও। লিখেছে Arup Kunai nine three eight one, লিখেছে হচ্ছে দাদা এসএসসি জিডি পাঁচ কিলোমিটার রানিং, আচ্ছা ডেলি সিরিজ চাই, কী কী করব দাদা, পাঁচ কিলোমিটার টিপস দাও। এটা লিখেছে Bishal Barman S five E, ঠিক আছে? তো দুটোই একই বলা যেতে পারে কমেন্টের ধরনটা, মানে ওরা দুজন কী কী চাইছে যে পাঁচ কিলোমিটারের ডেলি শিডিউল, ঠিক আছে? তো আমি নর্মালি তোমাদের একটা বলে দিচ্ছি যে বেসিক তোমরা কী করবে, ঠিক আছে, পাঁচ কিলোমিটারে। হ্যাঁ, আর আমি পাঁচ কিলোমিটার একটা মানে শিডিউলের আমি চার্ট আমি তোমাদেরকে ইসেতে দিয়ে দেবো, আমার যেখানে ফটো যেখানে আপলোড হয় ইউটিউব থেকে সেখানে তুমি পেয়ে যাবে। যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে সেখান থেকে তুমি পেয়ে যাবো পেয়ে যাবে সে পাঁচ কিলোমিটারের শিডিউলের চার্টটা, ঠিক আছে? আর ষোলোশো মিটারের যে গার্লসের যে চার্টটা আমি এখনও টাইম পাইনি, তো আমি আজকে দিয়ে দেবো আমি, ঠিক আছে? আর পাঁচ কিলোমিটারটা আমি আজকে দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু আমি একটা স্পোর্টস পার্সন, তো তাই জন্য আমি জানি, আমি আদার্স অনেককেও প্র্যাকটিস করিয়েছি, আর তারা এখন আর্মি বলো এসএসসি জিডির মধ্যেই আছে, যেমন বিএসএফ আছে, সিআরপিএফ আছে, সিআইএসএফ আছে, আসাম রাইফেলস আছে, অত্যাধিক ফোর্সেই আছে। হুম, আমার অনেক চেনাশোনা বন্ধুবান্ধবের মধ্যে বলতে পারো, ওকে। তো আমার এদিক থেকে অনেকটাই নলেজ আছে স্পোর্টসের, যেহেতু আমি ছিলাম, ঠিক আছে? তো কোথায় কী মানুষের প্রবলেম হতে পারে, ঠিক আছে, কোথা থেকে মানুষ কী শুরু করবে না করবে, ঠিক আছে, যাদের কাছে নলেজ নেই, যারা জীবনে দৌড়ায়নি, ঠিক আছে, একবার দৌড়ে কিংবা এক সপ্তাহ দৌড়ে এক মাস দৌড়ে চাকরি পেয়ে গেছে, তাদের কাছ থেকে আমি বলবো কোনো সাজেশান নিও না ফিজিক্যাল নিয়ে। আমি যতদূর সম্ভব পড়াশোনা নিয়ে তোমরা নিতে পারো, কিন্তু ফিজিক্যাল নিয়ে তাদের কাছে কোনো জ্ঞান নেই, ঠিক আছে? কারণ তারা মানে কোথা থেকে কী শুরু করতে হবে কোনো কিছুই জানে না, বাস একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়ে বসেছে, ঠিক আছে? জাস্ট টাকা পয়সা উপার্জনের জন্য তোমাদেরকে ভুলভাল শিডিউল দেবে, শিডিউল দিয়ে তোমাদের মাসেল যত আছে ক্র্যাম্প করে দেবে, ক্র্যাম্প করে করে দেওয়ার পর না তোমাদের রিল্যাক্স করার কিছু টেকনিক বলবে না কিছু বলবে, তোমাদের ওর ফলে তোমাদের রানিংয়ের টাইমটাও বেড়ে যাবে, ঠিক আছে। তো অনেক কিছু আছে এখানে, সব কিছু বিস্তারিত আর বলা যায় না, ঠিক আছে। এখানে যতটা বলবো ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো তাদের জন্য এখানে সব কিছু বলা যায় না, ওকে। তো আমি প্রথম থেকে শুরু করছি। তোমরা যদি একদম বিগিনার্স থাকো, ঠিক আছে, আগে বলবো একদম একটা ভালো একটা জুতো কেনো, ঠিক আছে। কমসে কম থাউজেন্ডের থাউজেন্ড টাকার মধ্যে, আর যদি টাকা অত বেশি না থাকে পাঁচশো ছশোর মধ্যে একটা ভালো জুতো পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি জুতো তুমি বলো যে কোন জুতো পরে দৌড়াবে, আমাকে তুমি নিচে কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো যে কোন জুতো পরে দৌড়াবে, ওকে। তো চলো আজকে শুরু করি পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটারের ব্যাপারে কী কী তোমরা শিডিউল ফলো করবে। প্রথম দিন হচ্ছে ধরো তোমাদের লং লং রানিং করতে হবে। লং রানিংয়ের জন্য মোটামুটি তোমাদের আমি বলে দিচ্ছি কমসে কম আধা ঘন্টা তোমাদের লং রানিং করতে হবে, ঠিক আছে। কন্টিনিউ আধা ঘন্টা কন্টিনিউ করলে, ঠিক আছে, এক রিদমেরও তোমাদের আধা ঘন্টা কন্টিনিউ করতে হবে। তারপরে সেকেন্ড দিন সেকেন্ড দিন করলে হচ্ছে তুমি এবিসি ড্রিল করলে, এবিসি ড্রিলের তোমরা যদি ভিডিও যদি না দেখো তাহলে আমার অনেক পুরনো ভিডিও আছে এবিসি ড্রিলের, তোমরা দেখতে পারো এবিসি ড্রিল কী কী হয় না হয়, ঠিক আছে। তো অনেকে জানে এবিসি ড্রিল জিনিসটা কী, তো অনেকে বুঝতে পারবে না, তো আমার ওল্ড ভিডিও তোমরা দেখতে পারো এবিসি ড্রিল কী কী আছে, কী কী অ্যাক্টিভিটি আছে, ঠিক আছে। ওগুলো সব এক্সারসাইজের ওপর পড়ে, ওগুলো এক্সারসাইজ করলে তোমাদের স্টেপ অনেক খুলবে, তার ফলে রানিংটাও রানিংয়ের টাইমটাও অনেক কমবে। তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে রিপিটেশান। রিপিটেশান আছে হচ্ছে তোমরা করলে হচ্ছে চারশো রিপিটেশান করলে, চারশো রিপিটেশান দশটা করলে, চারশো রিপিটেশান মিনস হচ্ছে চারশো মিটার ট্র্যাক, চারশো মিটার ট্র্যাক এক একবার করে দেবে, মারবে, ঠিক আছে, নর্মাল রিদিমে ওটা দশটা মারতে হবে। তোমার টাইম থাকবে এক পনেরো দশ থেকে পনেরোর মধ্যে, ঠিক আছে, পনেরোর বেশি যাওয়া যাবে না, এক থেকে এক দশের এক দশ নাহলে পনেরোর মধ্যে, ঠিক আছে। তারপরের দিন হলো fartlek. Fartlek means slow fast. Slow fast হচ্ছে হান্ড্রেড মিটার তুমি ফাস্ট করলে, ফিফটি মিটার তুমি জগ করলে, হান্ড্রেড মিটার ফাস্ট করলে, ফিফটি মিটার জগ করলে, এটা হচ্ছে স্লো ফাস্ট। এটা তুমি করবে তিনটে সেট করবে, ঠিক আছে, দশ মিনিট করে, এক একটা সেট হচ্ছে দশ মিনিট থাকবে, তো ওটা তিনটে সেট করলে, ঠিক আছে। আর পাঁচ নম্বর ফাইভ পাঁচ নম্বর ড্রেস ডেজ ডেজে তুমি রিল্যাক্স করলে, ঠিক আছে, ফুল রিল্যাক্স, নর্মাল নর্মাল তুমি গেলে গ্রাউন্ডে, কিন্তু তোমাকে গ্রাউন্ডে প্রত্যেক দিন যেতে হবে, ঠিক আছে, একদিনও কামাই করলে চলবে না, প্রত্যেক দিন যেতে হবে। গিয়ে জগ করলে, জগ করার পর হালকা স্ট্রেচিং করলে, স্ট্রেচিং করার পর তারপরে অ্যাবডোমিনাল আছে, শোল্ডারের ওয়ার্কআউট আছে, ঠিক আছে, লেগসের ওয়ার্কআউট আছে, ওইগুলো করলে, ঠিক আছে, ওটা হচ্ছে ফুল রিল্যাক্সের ওপর গেল ওই দিনটা। তারপরের দিন হচ্ছে তারপর দিন হচ্ছে তুমি করলে এক কিলোমিটার রিপিটেশান, এক কিলোমিটার এক কিলোমিটার রিপিটেশান তুমি করবে চারটে করবে তুমি, ঠিক আছে, এক কিলোমিটার রিপিটেশান তুমি চারটে করলে, চারটে ওটার টাইম হবে নাই নাই করে আমি যখন ছিলাম, আমি তিন পাঁচটা আমি রিপিটেশন করতাম। আমার টাইমিং টাইমিং ধরতে হবে না, তোমরা করবে তিন দশ থেকে তিন আঠেরোর মধ্যে, ঠিক আছে? তো এটা মিডিলে গ্যাপ থাকবে, মিডিলে গ্যাপ থাকবে হচ্ছে নাই নাই করে দশ মিনিট, ঠিক আছে? একটা করলে তারপরে দশ মিনিট পর আরেকটা করলে, তারপরে একটা সেট মারলে, তারপরে দশ মিনিট পর আরেকটা করলে, এরকম থাকবে, ওকে? তো হয়ে গেল। আর লাস্ট একটা দিন, ওটা দিনটা একটা ছুটি থাকবে, ঠিক আছে? সাত দিন হয়ে গেল, সাত দিন আমি শিডিউল বলে দিলাম। লাস্ট দিনটা তুমি ছুটি দিলে, ঠিক আছে? লাস্ট দিনটা ছুটি দেওয়ার পর, মানে ছুটি বলতে একদম ছুটি না, তুমি গ্রাউন্ডে গেলে, গ্রাউন্ডে যাওয়ার পর তুমি ওয়ার্ম আপ করলে, ওয়ার্ম আপ করার পর তুমি স্ট্রেচিং করলে, স্ট্রেচিং করে স্ট্রাইক দিলে, স্ট্রাইক দেওয়ার পর এবিসি করলে, এবিসি ড্রিল করলে, ড্রিল করার পর তুমি যাবে ওখানে সিট আপস, কোরের এক্সারসাইজ, ঠিক আছে? কোরের এক্সারসাইজ অনেক হবে, অ্যাবডোমিনাল, এইসবে যাবে, ঠিক আছে? তো ওই দিনটা একদম নর্মালের ওপর থাকলো। তো কিন্তু তোমাদের প্রত্যেক দিন সপ্তাহে সাত দিন, সাত দিনই তোমাদের গ্রাউন্ডে যেতে হবে, একদিনও রেস্ট দিলে চলবে না, তাহলে তোমাদের টাইমিংটা কমবে, ওকে? তো টাইমিং আসে নিচে কমে যায়, কিন্তু মেহনতটা করতে লাগে। এবার মানুষ মেহনত না করেই দাদা টাইম কমছে না কমছে না, ঠিক আছে? আগে তুমি মেহনতটা করো, মেহনত করলে তাহলে তুমি ফল পাবে। আর আদার্স অনলি রানিং করলে আমি তোমাদের বলে দেবো যে অনলি তুমি যদি রানিং করো তাহলে জীবনেও টাইম কমবে না, ঠিক আছে? তুমি যদি শিডিউল হিসাবে তুমি যদি প্র্যাকটিস করো, ঠিক আছে? এইগুলো আমি যা শিডিউল বললাম এনাফ, ঠিক আছে? আমি এই শিডিউল হিসাবেই প্র্যাকটিস করতাম, আমি আদার্স কিছু প্র্যাকটিস করতাম না। প্র্যাকটিস আরও অন্য ধরনেরও আছে, বাট আমি একদম বেসিক লেভেলে যেটা হয় আমি সেটা করে চললাম। এটা না করলে তুমি তোমার হবে না। তুমি যদি ভাবছো শুধু পনেরো মিনিট কুড়ি মিনিট দৌড়ে চলে যাবো, তাহলে জীবনেও তোমার রান রানিংয়ের টাইম কমবে না, ঠিক আছে? আর তোমাদের স্ট্রেংথের ওয়ার্কআউট আমি তো বললাম যে প্রত্যেক দিন মোটামুটি স্ট্রেংথের ওয়ার্কআউট করবে, ওকে? আর ওদিকে হচ্ছে যদি যখন রানটা শুরু করবে তার আগে হচ্ছে তোমরা ওয়ার্ম আপ করবে, ওয়ার্ম আপ করার পর তারপর লাস্টে যখন শেষ করবে, শেষ করার সময় কুল ডাউন অবশ্যই করবে, ঠিক আছে? তো এই হয়ে গেল এক সপ্তাহের পুরো একটা শিডিউল আমি বলে দিলাম। তাও তোমরা যদি না বোঝো আমি তোমাদের একটা চার্ট আমি বানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আমার পোস্টে গিয়ে দেখতে পারবে, ফটো যেখানে পোস্ট করে সেখানে আমি ইউটিউবে ছেড়ে দেবো, ওখানে গিয়ে তোমরা দেখতে পারবে, তাহলে তোমাদের সুবিধা হবে, ওটা দেখে দেখে তোমরা প্র্যাকটিস করতে পারবে, ওকে? তো চলো আর বেশি কিছু বললাম না, আর ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে, ওকে? তো যাই হোক, আমিও যাই, গিয়ে কাজ বাজ করি। তো তোমরাও একদম বেস্ট দাও লাইফে, আর নিজের গোলস যা আছে অ্যাচিভ করো, ওকে? জীবনে টাকা পয়সা ছাড়া আর কিছুই নেই, কেমন? নিজে যখন দাঁড়াবে তখন নিজেরও একটা নাম হবে, নিজেরও ভালো লাগবে। আর সমাজে এখন গভর্নমেন্ট জবের অনেক ভ্যালু। তোমরা যখন জব পাবে, জব পাওয়ার আগে জব পাওয়ার পরে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে, কতটা তোমার ভ্যালু বেড়ে যাবে। তো ওরাই তোমাদের মানে আশেপাশের মানুষই তোমাদের ডিফারেন্সটা বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটার বয়স বেশি বড় করছি না, অনেকটা লম্বা হয়ে যাবে। তো পাঁচ কিলোমিটার আমি শিডিউল বলে দিলাম, তোমরা এই হিসেবে ট্রেনিং করো, প্র্যাকটিস করো। আর যদি কোনো যদি কোয়ারি থাকে আমাকে বলো, আমি সব কিছু সমাধান করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখন স্টপ করলাম, হুম অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, নাহলে তোমাদের দেখতে বোরিং লাগবে। আমি চাই না তোমাদের বোরিংনেস করতে, আমি তোমাদের যতটা পারি নলেজ আমি দেওয়ার চেষ্টা করি, ওকে? তো চলো বাই বাই, ভালো করে তোমরা ট্রেনিং করো আর ভালো করে পড়াশোনা করো। হুম জয় হিন্দ।